Bomb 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 বলি বোম বলি বোম বলি বোম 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 বলি বোম বলি বোম বলি বোম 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 বলি। মামা তুমি কি করবে? বউ সাজবে? এনে নাও, এ নাও, নাও গো। তোমার মেয়েকে বলো বউ সাজতে, বউ সাজতে বলো।
একটু বউ সাজো তো।
আমার বউ সাজো,
একটু বউ সাজো তো। এমনি এমনি মিচি মিচি, বউ তোমায় এমনি সাজতে হবে না, বউ তোমায় সাজতে হবে না।
ও বউ, ও বউ, কিরম দেখছে দেখো। উড়ি বাপরে, উড়ি বাপরে, ওর বাবা কোলে না নিয়ে চলে গেছে। উড়ি বাপরে, পিঠে বাবা কি পিঠ লাগাচ্ছে? হ্যাঁ, বাবা কি পিঠ লাগাচ্ছে? কাঁদছে? এই তুমি কাঁদছো কেন? ওর বাবা গোপ কাটছে, বলছে কাঁদছে। এই কাঁদছো কেন তুমি? পাপাকে জিজ্ঞেস করো, পাপা কাঁদছো কেন?
আমি তো সেভ করলাম, চুল কাটলাম, কোথায় আমি কাঁদছি? আমি স্নান করে আসি।
না না, কোলে
ওকে, স্নান করে আসি না,
কোলে নাও না,
স্নান করে আসি না।
দেখি দেখি তুই কিরম করে বলিস কোলে নাও নাটা, বল। কোলে নাও। তুমি চুল কেটে ওকে ধরবে না এখন।
আমি আসছি, আমি চান করে আসছি, এখনই আসছি।
এবার এবার কাঁদবে। কি হলো রে? কি বললো পাপা? হ্যাঁ হ্যাঁ, চান কয়ে আসছে। হ্যাঁ চলো ওঠো, ওপরে ওঠো, ওপরে ওঠো, ওঠো, উঠে পড়ো, উঠে পড়ো। মাম্মা ডান্স হবে নাকি একটু? ময়না ছালাত ছালাত, ময়না ছালাত ছালাত চলে রে, পেছন পানে চাইনা রে, মোর দুপুক দুপুক করে রে, লা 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 লা।
টাওয়াল কই?
টাওয়াল কই? তোমার টাওয়াল, তোমার টাওয়ালটা দিয়ে দাও পাপাকে।
না না, আমার টাওয়াল, আমার।
এই যে তোমার টাওয়াল দিয়ে দাও পাপাকে।
না, ওটা হবে না আমার, ওটা আমার হবে না, না ওটা আমার হবে না।
নাও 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 নাও, দিচ্ছে মেয়ে, নাও। Hello guys, welcome back to our new blog. আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো আর আমাদের মতো দারুণভাবে দিন কাটাচ্ছ। আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করলাম দুপুর থেকে। এখন বাজে হচ্ছে প্রায় 3টে। মেয়েকে খাওয়ানোও কমপ্লিট হয়ে গেছে, আমার স্নান টান সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মেয়ের তো কখনই স্নান হয়ে গেছে। তো যাই হোক, সকাল থেকে দুদিন ধরেই ভাবছি ব্লগটা স্টার্ট করব, কিন্তু মানে সেই স্কোপটা আমি পাচ্ছি না ব্লগটা স্টার্ট করার। আর প্রচুর এডিট পড়ে আছে, মানে এডিটটা করতে আমার আজীবনকালই প্রচণ্ড পরিমাণে মানে কি বলবো সেই ল্যাদ লাগে বলতে গেলে। ছোট্ট আবার ল্যাদ কথাটা শুনলে রেগে যাবে, ও একদম পছন্দ করে না এই ওয়ার্ডটা। কিন্তু এইটার অপোজিট আমি কি বলবো আমি বুঝতে পারছি না। তো খুব আলসেমি আলসেমি, প্রচণ্ড আলসেমি লাগে। তো আমি ব্লগ করে যাই অনর্গল, কিন্তু এডিট আর আমার পক্ষে করা হয় না। তো ওকে কালকে রাত্রিবেলা অনেকবার রিকোয়েস্ট করেছিলাম এডিট করার জন্য, কিন্তু ও বেচারা সেই ঘুমিয়েই পড়েছিল, তাই জন্য আবারও ব্লগ জমে গেছে। তো আবার একটা নতুন ব্লগ স্টার্ট করছি, জানি না আমি কবে পোস্ট করতে পারবো। আর তার সাথে যেহেতু এখন আমার ফেসবুকের রান্নার চ্যানেলটাকেও চেষ্টা করছি ভিডিও আপলোড করার। ওখানে মাম্মা ওখানে যায় না মা, পড়ে যাবে ওগুলো। তারপর ফেসবুকেও টুকটাক দু একটা করে ভিডিও আপলোড করি, তো সেই জন্য সেগুলোরও এডিট থাকে। তো যাই হোক, ইচ্ছা আছে আবার নতুন করে ভিডিও স্টার্ট করার। রোজই তোমাদের ভিডিওতে বলি যে নতুন করে ভিডিও আবার স্টার্ট করবো, কিন্তু করার হয়ে ওঠে না। তো যাই হোক, আজকে আবার একটা নতুন ব্লগ স্টার্ট করলাম। ব্লগটা দেখো না, আমি তোমাদের সাথে কথা বলছি আর অনর্গল বলতে হচ্ছে মাম্মা এটা করিস না, মাম্মা ওটা করিস না, এই করতে করতেই চলে যায়। মানে সবাই মনে করে ও বাচ্চা আছে কোনো ব্যাপার না, কিন্তু একটা বাচ্চাকে সকাল থেকে রাত পর্যন্ত কেয়ার করা, তার সব কিছু সামলানো যে একটা কি ভীষণ বড় টাফ কাজ, সেটা একমাত্র যারা বাচ্চা মানুষ করে বা যারা বাচ্চা আছে তারাই বুঝতে পারবে। হ্যাঁ, ওটা নেয় না পাপা, আমাকে বকবে, তোমায় বকবে না, আমাকে বকবে এসে। তো যাই হোক, চলো আজকে একটা নতুন ব্লগ স্টার্ট করছি। আশা করি তোমাদের ব্লগটা দেখতে খুব ভালো লাগবে। এই যে আমি রেডি হব কি, আমার ছানা উঠে পড়েছে। যেই আমি উঠে পড়বো আমার পাশ থেকে উঠে পড়বে। এ ছানা, ছানা, এ ছানা, ছানা, এই ছানা, কিরকম দুষ্টু দেখেছো, কিরকম দুষ্টু দেখেছো, ইচ্ছা করে আমায় সাড়া দিচ্ছে না। ছানা, ছানা কই, ছানা কই, আমার ছানা কই? আমরা কোথায় যাচ্ছি? বিয়ে বাড়ি। ওকে দুপুরবেলার পাপা বলছে মাম্মা আজকে আমরা বিয়ে বাড়ি যাবো, ততবার বলছে বিয়াতি বিয়াতি, মানে বিরাটি যাবি তুই, তুই বিরাটি যাবি, বিয়ে বাড়ি বলতে পারে না, বিয়ে বাড়ি বলতে পারে না। মামা কোথায় যাব?
বাবা বাবা বাবা, আমাকে শাড়ি পরে দেখে উল্টো দিক থেকে বলছে বাবা বাবা বাবা। High five, high five, high five, high five, high five. আচ্ছা রাহি তোমাদেরকে একটা কিছু কথা বলবে, কি বলবি? তোমাদের বলছে ভালো আছো? তোমরা সবাই আজকে অ্যান্সার করো, ভালো আছো নাকি তোমরা? বলো কেমন আছো? ভালো আছো? তোমরা সবাই ভালো আছো? শুধু ভালো আছো না, বলো তোমরা সবাই ভালো আছো? বলি বাবা, ভালো আছো তো কি মিষ্টি বলছে। কালকে বলছে ট্যাকু ভালো আছো? দিয়ে ও নিজেই উত্তর দিচ্ছে হ্যাঁ। আচ্ছা তারপর বলছে পিঙ্কি ভালো আছো? নিজেই উত্তর দিচ্ছে হ্যাঁ। এখানে গানু দাদাকে বলছে ভালো আছো? বলছে হ্যাঁ। ও নিজেই প্রশ্ন করছে, ও নিজেই উত্তর দিচ্ছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, গানু দাদা, গানু দাদা খাচ্ছে? কি খাচ্ছে? লাড্ডু? ও বাবা তাই তো। কি কাঁদছে? ও গানু দাদা তুমি আদর করে দাও, বলো কেঁদো না গানু দাদা, কেঁদো না। চোখে জল? এ ভগবান, গানু দাদা কি আমার ঘরে কাঁদছে? ছোট্ট রাহি দেখতে পাচ্ছে গানু দাদা কাঁদছে। ও সোনা একটু পুচি দিয়ে দাও গানু দাদাকে, একটু পুচি দিয়ে দাও। মনে দুঃখ হয়েছে ওই জন্য কাঁদছে। যাও পুচি আদর করে দাও, আদর করে দাও, আদর করে দাও। জল আটকাচ্ছে না? ও সোনা রে, আমি কিন্তু কাঁদছি মা। আমি কিন্তু কাঁদছি, আমার মনে খুব দুঃখ হয়েছে। দুই চোখ দিয়েই জল পড়ছে আমার। মনে দুঃখ পেয়েছি না আমি, অনেক দুঃখ পেয়েছি। ওরে বাবা রে, ওরে বাবা রে, তুমি আমায় একটু আদর করে দাও, আমার তাহলেই রাগ কমে যাবে। তুমি আমায় একটু আদর করে দাও, তাহলেই আমার সব কষ্ট ঠিক। ওরে বাবা রে, ওরে বাবা রে।
বলো মা কেঁদো না, বলো মা কেঁদো না, হয়তো পুচি দিয়ে দাও। ও দি বাবা দি, ও দি বাবা দি, ও দি আমার সোনাটা।
কাঁদতে না,
কাঁদবো না? ও আচ্ছা কাঁদবো না, আমি আর কাঁদবো না।
কাঁদতে না।
কাঁদতে নেই? আচ্ছা ঠিক আছে, কাঁদবো না, আর কোনো দিন আমি কাঁদবো না। তুমি আসার পর থেকে আমি আর কাঁদিনি তো মা। তুমি একটু একটু দুষ্টু করো তো, ওই জন্য আমি মাঝে মধ্যে কেঁদে ফেলি। হ্যাঁ আমার সোনাটা। কি কি বলো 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 বলো। এইটা তোমাকে দেওয়ার জিনিস নয়, আমি যেটা তোমাকে দেওয়ার সেটা আমি তোমায় ঠিক দেবো। এই যে এই যে এই যে তোমার জিনিস দেখো, সব নিজের জিনিসগুলোকে ছুঁড়ে ছুঁড়ে নিচে ফেলেছে, দিয়ে ওর মায়ের জিনিসের দিকে চিন্তা, মা কি মাখছে সেটা ওই দেখো। ও নিজের জিনিস এখন কিচ্ছু মাখবে না। আমি এই জ্বালায় সাজা গোজা বন্ধ করে দিয়েছি। এইরকম সাজতে মানে বসে যদি ও কন্টিনিউ আমাকে বলে যায় ও আমার জিনিস মাখবে, তাহলে কি করে হয় বলো? ও সোনা দেবো মা, দেবো দেবো, অবশ্যই দেবো, তোমাকেও সাজাবো। হ্যাঁ এগুলো কি হাতে দেওয়ার মতো? তুই বল, তুই বল, এই জিনিসগুলো কি হাতে দেওয়ার মতো? আমি যদি এই জিনিসটা ওকে হাতে দিই, এই যে এই জিনিসটা, ও ঢাকনাটাকে খুলে ফেলবে, খুলে সমস্তটা বার করবে। আমি কিভাবে বোঝাবো ওকে আমি বুঝতে পারছি না। এটা নেয় না মা, এটা নেয় না। শোনো না, তুমি আমার সোনা মেয়ে না? কিরম রেগে যাচ্ছে দেখো, কিরকম রেগে যাচ্ছে একবার দেখো। এরকম রেগে গেলে হয় না মা। আচ্ছা আমি তোমায় অন্য জিনিস দিই, অন্য জিনিস দিই আমি তোমাকে। দেবো দেবো দেবো, ওই ব্রাশটা দেবো, তুমি যেটা দিয়ে ফেসে মেকআপ করবে। হ্যাঁ দেবো, তাহলে তুমি শান্ত হয়ে বসবে। আচ্ছা আমার সোনা মেয়ে, তুমি তো আমার সোনা মেয়ে। ও সোনা, ও সোনা, এই রে এই রে এই রে, শাড়ি ধরে টানলে কি করে হবে? আমি প্রায় অনেকটাই রেডি, এবার রেডি করাবো মেয়েকে। যতক্ষণ সাজলাম ততক্ষণ ও পেছনে দাঁড়িয়ে দাঁড়িয়ে বলে গেল মা দাও, মা দাও, মা দাও। লাস্টে আমি না পেরে খানিকক্ষণের জন্য একটু টিভিটা চালিয়ে দিলাম, যাতে করে একটু টিভির দিকে তাকিয়ে ও নিজে অন্তত চেঁচানোটা কমায়। ও তো সেই দাও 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 করে করে এক্সাইটেড হয়ে মানে বিভৎস পরিমাণ চেঁচাচ্ছে, তাতে করে গলারও ক্ষতি হতো, ওই জন্য একটু টিভিটা ওকে চালিয়ে দিলাম আবার। এই যে এবার এনাকে রেডি করাবো আমি।
বাবা তোমার জামাটা কেমন মা? আমার তোমার জামাটা কেমন মা? ভালো। ওরে বাবা রে, এখানে বসো বসো, চুলটা বেঁধে নি। বসো বসো বসো, আমাদের দেখি এখানে কোনটা ম্যাচ করছে, দেখি কোন ক্লিপটা ম্যাচ করছে দেখি। এই তো, এই ক্লিপটা ম্যাচ করছে তো আজকে রাহির সাথে, তাই তো? হ্যাঁ তাই তো, তাই তো। ওই ক্লিপটা তো ম্যাচ করছে না মা, ওই ক্লিপটা তো ম্যাচ করছে না মা।
রেডি রেডি।
তোর মা তোকে আমাদের কাছে রেখে দিয়ে চলে গেছে। টাটা। স্যাড হয়ে গেলে? তুমি কি স্যাড হয়ে গেলে কোনো কারণে? তুমি কি স্যাড হয়ে গেলে? ও সোনা, তুমি কি স্যাড হয়ে গেলে? এ ফচকেমি করবি না আমার সঙ্গে, আমার সঙ্গে ফচকেমি করবি না। আজকে তোদেরও নেমন্তন্ন ছিল, যাবি না? যাবি কেন? যাবি না কেন? এমনি ফুগলু বুড়ি, এটা আমার ফুগলু বুড়ি, এটা আমার ফুগলু বুড়ি। ওদিকে কিন্তু খুব ঠান্ডা, শিগগিরই পালিয়ে আসো, শিগগিরই পালিয়ে আসো, শিগগিরই পালিয়ে আসো।
ওই দরজা খুললি কেন?
দুষ্টুতে বাজনা যাচ্ছে না, বাজনা যাচ্ছে না, সেই জন্য।
বললাম নিচে যাবো, বললাম ওকে নিচ থেকে গিয়ে দেখবো, দিয়ে ও দরজাটা গিয়ে খুলে ফেললো।
তাড়াতাড়ি চলে, তাড়াতাড়ি চলে, ডান্স করছে আবার ওখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে। বাবা বাবা, আবার লজ্জা পায়।
চলো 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 চলো, আসো আসো।
তো এই জাস্ট এখন বেরোবো। আজকে কিন্তু অনেক দিন পর সাজলাম, অনেক দিন না বলতে গেলে প্রায় 2 বছর পর সাজলাম। আমি লাস্ট সেজেছিলাম আমার সাধে, তারপর আমি মানে কি বলবো ফাউন্ডেশন ইউজ করে একদম প্রপার ভাবে মেকআপ 2 বছর পর করলাম। তো মানে প্রায় 2 বছর পর একদম মেকআপ করলাম, মানে কিরকম একটা লাগছিল যে কতদিন গ্যাপ হয়ে গেছে। যদিও আমার মেকআপের যে কাজটা সেটাও বেশ অনেক কটা দিন গ্যাপ হয়ে গেছে। আমি যখন মেকআপ করছি তখন আস্তে আস্তে ভাবছি যে মেয়েকে নিয়ে চলতে চলতে মানে ওই ভালোবাসাটা ভুলেই গেছিলাম আর কি। তো মানে নিজে যে মেকআপ করব সেই ভালোবাসাটাও চলে গেছিলো। তো আবার নতুন করে আর কি সেটাকে স্টার্ট করতে হবে এবং ইচ্ছাও আছে খুব শিগগিরই কাজ ফাজ করার। রিসেন্ট তো এখন এবছরে তো কোনো বিয়ের সেরকম বুকিং আপাতত আসেনি। আর মানে বুকিং আসতে হলে কি করতে হয়, প্রত্যেক বছর বছর না নিজের কাজটাকে মানুষের কাছে দেখাতে হয় আর কি। তো সেটা প্রায় 2-3 বছর হয়ে গেল কোনো রকম আমি ডেমনস্ট্রেশনই করিনি। তো এবছরও মনে হচ্ছে না হবে বলে, তো দেখি এই বিয়ের সিজনটা গেলে পরে তারপর আস্তে আস্তে আবার শুরু করবো। ইমা, তুই বেবলিকান্ত হয়ে গেছিস কেন? দিদিভাই, হ্যাঁ দাদা দাদা এসছে মা, পেছনে দিদিভাইকে নিয়ে রয়েছে।
দরজাটা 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 দরজাটা
ওই যে দিদিভাই দেখো পেছনে, দিদিভাই ওই দেখো, ওই দেখ, দেখ ক্যামেরায় দেখ, দেখা যাচ্ছে, ওই দেখ দিদিভাই,
নেমন্তন্ন আছে।
দিদিভাই হাই, দিদিভাই। এই যে দিদিভাই, নামো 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 নামো, আমরাও হেঁটে হেঁটে যাই, চলো নামো, হ্যাঁ চলো চলো। ওপরে ছিলাম এতক্ষণ, এবার নিচে এলাম একটু ফুচকা খাবো। তুমি কি খাচ্ছ মা? পকোড়া? ওরে বাবা, পকোড়া না, পপোড়া খাচ্ছে ও। একখানা পপোড়া কতক্ষণ খাবি তুই? হ্যাঁ ভালো ভালো ভালো, টেস্টি। হ্যাঁ কি রে টেস্টি? কি কি মা?
এখানে এখন ফটোশুট হচ্ছে। দুটো বাচ্চাকে ফটো তোলানো না তো একবারে সেই কি বলবো। এই যেখানে ফটো উঠছে। এই যে আজকে আমাদের মেনু। পকোড়া খেয়ে রাইর এখন লেগেছে ঝাল, জল দাও জল দাও জল দাও করছে। আর এই টেপিটা এইখানে বসেছে আজকে। এই এ টেপি, এ টেপি, তুই কি সানাই দেখছিস? আমরা এখানে বসেছি খাওয়া দাওয়া করতে, আর ওইখানে বাজছে সানাই। ওই বলছি আমাদের অবস্থা কোথায় গিয়ে দাঁড়িয়েছে চিন্তা করো। আমরা দুজন লুকিয়ে লুকিয়ে আইসক্রিম খাচ্ছি, মেয়ে যাতে দেখতে না পায়। ও দেখেই বলে দাও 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 দাও, ঠিক এরম ভাবে চাইছে। তো ওই জন্য মা লুকিয়ে ওকে নিয়ে গেছে, আমি আর ও এখানে লুকিয়ে লুকিয়ে খাচ্ছি। যতই হোক আমরা কি এখনো বড় হয়েছি বলো তো? আমরা এখনো ছোটই আছি। না হলে পরে আমরা ওর জন্য আইসক্রিমটা স্যাক্রিফাইস করে দিতাম যে পরে খাবো। চলো আমরা এই জাস্ট বাড়ি ঢুকলাম, এখন বাজে 11:30। মেয়েগুলোর এখনো খাওয়া হয়নি, বাড়িতে গিয়ে এরপর খাওয়াবো। আর ছোটু এখন যাবে হচ্ছে গাড়ি রাখতে। কি খাচ্ছ তুমি?
কি খেয়েছে বলতো? পান পান
তুমি চপ শুরু করেছো খাওয়া? ও বাবা, পান কেমন খেতে?
পান পান কে দিয়েছে?
পান খেলে কিন্তু জিভ মোটা হয়ে যায়। আমার বড় মা ছোটবেলায় শেখাতো, আমি যেই বলতাম বড় মা পান দাও, বলতো পান খাস না, পান খেলে জিভ মোটা হয়ে যায়।
পান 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 কে দিল গো তোমার?
মাম্মাম দিল?
মাম্মা।
বাবা, মাম্মাম তোমায় পান দিয়েছে? এ বাবা, তুমি পান খেয়েছো, খাবে না পান? পান খেলে খুব পচা মেয়েরা পান খায়, ঠিক আছে? পান কিন্তু এরপর থেকে আর খাবে না।
আমি কিন্তু রাগ করেছি তোমার উপরে, আমি রাগ করেছি। তুমি আমার কথা শুনছো না, তাই আমি রাগ করেছি। রাগ করলে উম্মা দিতে হয়? তুমি কোথা থেকে শিখেছো রাগ করলে উম্মা দিতে হয়? কোথা থেকে শিখেছো? এই উম্মাটার জন্য আমি সারাদিনে অনেক রাগ করি, অনেক রাগ করি, অনেক রাগ করি, অনেক রাগ করি। আমি যতবার রাগ করি আমার সোনাটা আমায় ততবার এসে উম্মা দেয়। আমার আবার একটু দাও মা, আমাকে হাগ করে উম্মা দাও মা, আমাকে হাগ করে উম্মা দাও মা। দিবি না? আমি কিন্তু তাহলে আবার রাগ করবো।
আমি রাগ করেছি, আমি রাগ করেছি, কথা বলবো না। আমি রাইয়ের সাথে কথা বলবো না, কথা বলবো না, মোটে কথা বলবো না। আমি কিন্তু কথা বলবো না, না আমি বলবো না, বলবো না, না বলবো না। আমাকে পুঁজি দিতে হবে, আমার পুঁজি দিতে হবে, আদর করতে হবে।
তো চলো আজকের মতো ব্লগটা এইটুকুই থাকছে। যদি কিছু ভালো লেগে থাকে অবশ্যই ছেড়ে যাওয়ার আগে like, comment, share and subscribe করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। তারপর কিরকম টেনে খুলে দিল দেখো, কিরকম টেনে খুলে দিল দেখো। যাই হোক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। হ্যাঁ ভালো না, চলো টাটা। মামা টাটা করে দাও। কেন? ও কাউকে টাটা করে না, আজ পর্যন্ত কোনোদিন ব্লগে আমি দেখলাম না ও লাস্টে টাটা করলো। ও মা টাটা করো। কেন? আচ্ছা বলো সবাই ভালো থেকো, বলো সবাই, বলো সবাই ভালো থেকো। Bye bye, bye bye, see you, see you, এই বলো see you, see you, bye.